হাতটা সরাই দিবেন, হাতটা।
এই যে সুন্দর ক্যাপিং করা মধু, এ পাশে নতুন মধু করেছে, চকচক মধুগুলো চকচক করতেছে। একদম যদি আরো কাছ থেকে দেখাই একদম মধুগুলো, সে কাজ করতেছে। আমি ভিডিওতে আছি সুজন, তাসমা হানির পক্ষ থেকে এই ভিডিওগুলো করতেছি। আমাদের সাথে আজকে একজন দূরের বন্ধু রয়েছে, সে সিলেট থেকে এসেছে, সিলেট হবিগঞ্জ থেকে এসেছে। হবিগঞ্জের লোক মধু নিতে দিনাজপুর চলে এসেছে। কারণ আমি আমি অনেক আজকে অনেক আনন্দিত, কারণ হলো আমার প্রচারণার মাধ্যমেই সে দেশ দূরান্ত থেকে একজন লোক মধু নিতে এসেছে, সেটা আমার জন্য আসলেই সার্থকতা বলা চলে একটা। আমরা দেশের বিভিন্ন অঞ্চলে এই খাঁটি মধু পৌঁছে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমার মনে হয় এক একজন মানুষ যদি দূর থেকে ছবি।